ডোনাল্ড ট্রাম্প যখন মঞ্চে ওঠেন, তখন আসলে যে কোনো কিছুই হতে পারে। কিন্তু সম্প্রতি তিনি যা করলেন তা একেবারে অন্য মাত্রার। ঘরোয়া রাজনীতির গণ্ডি পেরিয়ে তিনি এবার বিশ্ব নেতাদের নিয়ে এমন মন্তব্য করলেন যা কূটনীতির সব হিসেব নিকেশকে যেন ওলটপালট করে দিয়েছে। তো প্রশ্ন হল, হঠাৎ করে ভারতের মোদি আর ফ্রান্সের ম্যাক্রোকে নিয়ে এমন ব্যঙ্গ করার পেছনের আসল কারণটা কি? চলুন এর গভীরে যাওয়া যাক। শুরুটা হয় এখান থেকে। ট্রাম্প যেভাবে ভারতের প্রধানমন্ত্রীকে নকল করছেন তা শুধু ব্যঙ্গাত্মক নয়, এটা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এক কথায় অবিশ্বাস্য। ভাবা যায়, বিশ্বমঞ্চে একজন মিত্র দেশের নেতাকে ঠিক এইভাবে ব্যঙ্গ করা হচ্ছে? এটা কিন্তু কূটনৈতিক শিষ্টাচারের সম্পূর্ণ বাইরে। আর এখানেই কিন্তু শেষ নয়। এরপরেই তিনি নিশানা করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোঁকে। তার মানে এখানে একটা প্যাটার্ন কিন্তু বেশ পরিষ্কার, তাই না? ট্রাম্প তার মিত্রদেরও জনসম্মুখে ছোট করতে একটুও দ্বিধা করছেন না। কিন্তু প্রশ্ন হল, কেন? তাহলে মূল প্রশ্নটা হল, এত নেতার মধ্যে থেকে মোদি আর ম্যাক্রনকেও কেন বেছে নিলেন তিনি? আর ঠিক এই সময়েই বা কেন? এই ব্যঙ্গের পেছনে কি শুধুই ব্যক্তিগত কোনো রাগ, নাকি এর সাথে জড়িয়ে আছে আরও গভীর কোনো রাজনৈতিক খেলা? চলুন প্রথমে ভারতের সাথে সম্পর্কটা একটু খতিয়ে দেখি। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক বাইরে থেকে দেখলে যতটা মসৃণ মনে হয়, পর্দার আড়ালে কিন্তু বেশ কিছুদিন ধরেই একটা চাপা উত্তেজনা চলছিল। আর এই উত্তেজনাটা শুধু কথার লড়াই নয়, এর পেছনে রয়েছে বেশ কিছু বাস্তব কারণ। এই পয়েন্টগুলো দেখুন, তাহলেই মার্কিন হতাশার কারণগুলো স্পষ্ট হয়ে যাবে। একদিকে অ্যাপাচি হেলিকপ্টার ডেলিভারিতে দেরি হচ্ছে, অন্যদিকে একটা খুব গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি আটকে আছে। শুধু তাই নয়, ভারত আমেরিকার চাপ সত্ত্বেও রাশিয়ার কাছ থেকে তেল কিনেই যাচ্ছে এবং নিজেদের বিশাল কৃষি বাজারও মার্কিন কোম্পানিগুলোর জন্য পুরোপুরি খুলছে না। এই সবগুলো বিষয়ই ট্রাম্প প্রশাসনকে বেশ হতাশ করেছে। মানে ট্রাম্পের দিক থেকে দেখলে ব্যাপারটা হলো, ভারত যেন আমেরিকার কথাই শুনছে না। তারা আমেরিকার দেওয়া বাণিজ্য চুক্তির শর্ত মানতে রাজি নয়। এই যে একটা প্রতিরোধ, এটাই ট্রাম্পকে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে। আচ্ছা, ভারত তো গেল। এবার চলুন ইউরোপের দিকে তাকাই, কারণ প্রায় একই রকম একটা সংঘাতের ছবি দেখা যাচ্ছে ফ্রান্সের সাথেও। প্রেসিডেন্ট ম্যাক্রনের সাথে ট্রাম্পের সম্পর্কটা ব্যক্তিগত এবং নীতিগত দুই দিক থেকেই বেশ জটিল হয়ে উঠেছে। আর এই ব্যক্তিগত সংঘাতের একটা খুব মজার উদাহরণ কিন্তু এটা। দেখুন, ট্রাম্প চান তাকে সবাই মিস্টার প্রেসিডেন্ট বলে সম্বোধন করুক, কিন্তু ম্যাক্রন তাকে ডাকেন ডোনাল্ড বলে। এই ছোট্ট বিষয়টাকে ট্রাম্প রীতিমতো অপমান হিসেবে নিয়েছেন এবং তা নিয়ে প্রকাশ্যে ক্ষোভও জানিয়েছেন।
তবে ব্যাপারটা শুধু নাম ধরে ডাকা পর্যন্তই সীমাবদ্ধ নেই। তাদের মধ্যে পররাষ্ট্রনীতি নিয়েও গভীর মতপার্থক্য রয়েছে। যেমন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর যে মার্কিন পদ্ধতি, সেটার ঘোর বিরোধী ম্যাক্রো। তার মতে, এভাবে একটা দেশের নেতাকে ক্ষমতাচ্যুত করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন উঠে আসে, এই যে এত কিছু, এই সব আন্তর্জাতিক নাটক, এর আসল দর্শক কারা? প্রায়শই দেখা যায়, যখন কোনো নেতা দেশের ভেতরে চাপে থাকেন, তখন বাইরে একজন শত্রু তৈরি করে মানুষের মনোযোগ অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেন।
আর এখানেই আমরা নজর দেব আমেরিকার একদম ভেতরের রাজনীতির দিকে, কারণ এই আন্তর্জাতিক উস্কানিগুলো আসলে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিরই একটা অংশ হতে পারে।
এই সংখ্যাটা দেখুন, মাত্র উনচল্লিশ পার্সেন্ট। যে কোনো প্রেসিডেন্টের জন্য এটা একটা রেড অ্যালার্টের মতো। এটা প্রমাণ করে যে দেশের ভেতর তার জনপ্রিয়তা প্রায় তলানিতে, যা তাকে রাজনৈতিকভাবে খুব দুর্বল একটা জায়গায় নিয়ে গিয়েছিল।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? ভেনিজুয়েলায় ওই বিতর্কিত হস্তক্ষেপের পরেই তার অ্যাপ্রুভাল রেটিং কিছুটা বেড়ে যায়। রাজনীতিতে একটা কথা আছে, র্যালি অ্যারাউন্ড the flag, মানে বৈদেশিক সংকটের সময় দেশের মানুষ প্রেসিডেন্টের পেছনে একজোট হয়। এখান থেকেই ধারণা করা যায়, ঘরোয়া সমর্থন বাড়াতেই হয়তো এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল।
তবে অনেক বিশ্লেষক কিন্তু আরও গভীরে যাচ্ছেন। তাদের মতে এই সব কিছুই আসলে একটা বড়সড় ডিস্ট্র্যাকশন, মানে মনোযোগ ঘোরানোর কৌশল। উদ্দেশ্য হল জেফ্রি এপস্টিনের মতো ভয়াবহ কেলেঙ্কারি, যা হোয়াইট হাউসকে নাড়িয়ে দিয়েছিল, সেই ইস্যুটা থেকে জনগণের দৃষ্টি সরিয়ে রাখা।
তাহলে এখন প্রশ্ন হল, এরপর কি হতে চলেছে? একদিকে ট্রাম্পের রাজনৈতিক কৌশল, অন্যদিকে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি, এর সবকিছু মিলিয়ে বিশ্বমঞ্চে এর প্রভাব কি হতে পারে?
ভারতের কৌশলটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, চুপচাপ সহ্য করা। তারা ট্রাম্পের মন্তব্যের কড়া জবাব দিয়ে আমেরিকার সাথে সম্পর্কটা নষ্ট করতে চাইছে না। কারণটা খুব পরিষ্কার, ভারতে গুগল বা মাইক্রোসফটের মতো মার্কিন কোম্পানিগুলোর বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে। তাই প্রকাশ্য সংঘাতে না গিয়ে তারা সম্ভবত রাজনৈতিক পট পরিবর্তনের জন্য অপেক্ষা করছে।
আর আমেরিকার রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু পুরোটাই ঝুলে আছে এই টাইমলাইনের ওপর। সবকিছু নির্ভর করছে আসন্ন মধ্যবর্তী নির্বাচনের ওপর। এই নির্বাচনই ঠিক করে দেবে ট্রাম্পের ক্ষমতা বাড়বে নাকি কমবে। যদি তার দল হেরে যায়, তাহলে অভিশংসনের খাড়া তার উপর ঝুলতে থাকবে, যা তার ক্ষমতাকে মারাত্মকভাবে খর্ব করে দিতে পারে।
তো সবশেষে একটাই প্রশ্ন ভাবার জন্য রইল, যখন একজন নেতা বিশ্বমঞ্চে দাঁড়িয়ে নিজের মিত্রদেরই এভাবে উপহাস করেন, তখন তিনি আসলে কার সাথে কথা বলছেন? তার আসল দর্শক কারা? এই রাজনৈতিক নাটকের পেছনে আসল উদ্দেশ্যটা কি, তা হয়তো আমাদের সবারই ভেবে দেখা উচিত।
বিশ্ব রাজনীতির এই জটিল খেলা এবং এর পেছনের কৌশলগুলো নিয়ে যদি আরও গভীরভাবে জানতে চান, তাহলে ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।